পরিষ্কার ভাষায় বলতে চাই, দেশকে যারা শোষণ করেছ, যারা শাসন করেছ, তোমরাই বেগম পাড়ায় বাড়ি করেছ। একজন আলেম বেগম পাড়ায় বাড়ি করে নাই। বাংলাদেশের কোন একজন আলেম বেগম পাড়ায় বাড়ি করে নাই, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে কেউ টাকা রাখে নাই।
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, ওলামায়ের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, নারে তাকবীর।
ও মুসলমানরা, দেশের টাকা বিদেশে পাচার করে আজ পর্যন্ত কোনো একজন আলেম একটি টাকা দেশ থেকে পাচার করেছেন এরকম যদি কেউ দেখাইতে পারে, আমি আর কোনোদিন মাইকের সামনে দাঁড়াবো না। বলেন বলেন বলেন। আপনাদের আশুগঞ্জ বাজার মসজিদের ইমাম সাহেব বোধহয় বেগম পাড়ায় বাড়ি করছেন, কানাডায়, আমেরিকা, কোথাও বাড়ি করছেন? কোন একজন আলেম বিদেশে একটি টাকাও পাচার করে নাই, বিদেশে কোথাও টাকা রাখে নাই, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে নাই, কোনো জায়গায় কোনো টাকা পয়সা চালান করে নাই, দেশের সম্পদকে আজ পর্যন্ত কেউ লুণ্ঠন করে নাই। সম্পদ লুট করলে তোমরাই করেছ। তোমাদের বালিশের ফুলের ভিতরে টাকা পাওয়া যায়, তোমাদের কোটি কোটি টাকা বিদেশে চালান করেছে বলে প্রমাণ পাওয়া যায়। আলেম আজ পর্যন্ত তা করে নাই। করছে কেউ? করছে কেউ? তাহলে আলেমদের হাতে কেন হাত করা লাগাবেন? আলেমদের পায়ে কেন ডান্ডাবেড়ি লাগাবেন? কেন আলেমদেরকে জেলখানায় বন্দি করে রাখবেন? আলেমরা তো দেশের ক্ষতি করে নাই, যারা দেশের বারোটা বাজাইছে তারা তো জেলখানায় বন্দি হইলে পরের দিনই জামিন পায়। ঠিক না বে ঠিক? ও আমার ভাইরা, দুঃখের কথাগুলি বলবো কোথায়? আপনাদের সামনে বলে যাচ্ছি, মনে রাখেন, যখন দুনিয়াতে থাকবো না তখন হয়তো একদিন বলবেন যে উচিত কথাগুলি বলছিল, সেই কথাগুলি আমাদের জন্য দরকার ছিল। আজকে এই দেশের আলেম ওলামায়ে কেরাম করছে নাকি? আলেম ওলামায়ে কেরাম আপনার কাছ থেকে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা করে চান্দা করে নিয়ে তারা মাদ্রাসায় পড়ায় হাফিজ হুজুর তৈরি করেছেন, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর তৈরি করেছেন, ফখরে বাঙ্গাল তৈরি করেছেন, মৌলানা সাজিদুর রহমান তৈরি করেছেন, চোর ডাকাত গুন্ডা বদমাশ তৈরি করে নাই। করছে কোনো আলেম? জি। আজকে আমাদের দেশে খুব সুন্দর স্লোগান দিচ্ছেন, শিক্ষা জাতির মেরুদণ্ড। আবার কয়েকদিন আগে টকশোতে দেখলাম একজন আরেকজন কি বলতেছে, আরে শিক্ষা জাতির শুধু মেরুদণ্ড না, শিক্ষা জাতির প্রাণ। আমি জিজ্ঞেস করতে চাই, যে শিক্ষায় শিক্ষিত হয়ে ডক্টরেট উপাধি নিয়ে বিসিএস ক্যাডার হয়ে যখন বড় বড় অফিসার হয়ে কলমের খোসায় লক্ষ লক্ষ টাকা দেখে দেশের চুরি করে, সেই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যে শিক্ষার সর্বোচ্চ বিদ্যালয়ে আব্রাহের মতো সন্তানকে পিটায় হত্যা করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যে শিক্ষায় কলেজ ইউনিভার্সিটিতে পড়ে মা বাবাকে বেডরুমের ভিতরে জবাই করে হত্যা করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড। এই কথা যদি কেউ না বলে মনে করবেন হ্যাঁ হে দলের লোক। এই শিক্ষা জাতির মেরুদণ্ড, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে যে শিক্ষায় উচ্চ শিক্ষিত হয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, এই শিক্ষা জাতির মেরুদণ্ড। জোরে মুসলমানেরা, শিক্ষিত সমাজ ভালো করে মনে রেখেন, কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? যেই শিক্ষা আল্লাহ প্রদত্ত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার ভিতরে ধ্যানমগ্ন অবস্থায় আছেন, জিবরাইল আইসা দাঁড়াইছেন, দাঁড়ায় হুজুরকে ডাক দিয়ে বলছেন ইকরা, পড়ুন পড়ুন। রাসূল হেরা গুহার ভিতরে কেন গিয়েছিলেন? উলামায়ে কেরাম তো এখানে বসা আছে, ওনাদেরকে জিজ্ঞেস করেন হুজুর হেরা গুহায় কেন গেলেন? নিজের হাতে মূর্তি বানায়, নিজেরা সেই মূর্তিকে পূজা করে, তিনশো ষাট ফুট বাইতুল্লাহ শরীফে লাগাইছে, আর বাইতুল্লাহ শরীফ উলঙ্গ হয়ে তোয়াফ করে, মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়। সভ্যতা সাংস্কৃতিক বলতে কিছুই নেই। কেউ সূর্যের পূজা করে, কেউ চন্দ্রের পূজা করে। সূর্য সকালবেলা উঠে বিকালবেলা অস্ত চলে যায়, চন্দ্র আবার অন্ধকার হয়ে আসে। যখন সূর্যের আলো আসে চন্দ্রকে খুঁজে পাওয়া যায় না। এটা তো মাবুদ হতে পারে না, এটা তো পূজা প্রাপ্ত হতে পারে না। সেই পূজা কাকে করতে হবে? আসমান তৈরি করেছেন কে? বৃষ্টি বর্ষণ করেন কে? হাওয়া বাতাস কে চালু করেছেন? দরিয়াতে পানি কে জারি করেছেন? এইসব নিয়ে রাসূল চিন্তা ভাবনা করতেছিলেন হেরা গুহার ভিতরে বসে। তখন আপনার যুক্তিতে কি হয়? জিবরাইল আমিন এসে বলা দরকার ছিল, আপনি যার সম্পর্কে চিন্তা করতেছেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ পাক সূর্য উঠায়, আল্লাহ আসমান জমিনের মালিক। সেই কথাটা তো না বইলা সর্বপ্রথম এসে বলছেন ইকরা, পড়ুন পড়ুন। রাসূল বলছেন মা নবী কারিগিন, আমি তো পড়া জানি না, চল্লিশ বছর কোথাও পড়ি নাই, জীবনে কোথাও পড়ি নাই, পড়া আমি জানি না, পড়া আমার কামই না। হুজুর বলছেন মা নবী কারিগিন, আমি পড়া জানি না, আমি পড়তে পারবো না। জিবরাইল আমিন হুজুরকে চাপ দিয়ে ধরে ছেড়ে দিয়ে বলছেন ইকরা, পড়ুন। রাসূল বলছেন মা নবী কারিগিন, পড়া জানি না। এইভাবে তিনবার চাপ দিয়ে ধইরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে দিয়ে বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? কলেজ ইউনিভার্সিটি ডক্টরেট পাশ করে আসছে, জিজ্ঞেস করেন তোমার শিক্ষা সিলেবাস কোথা থেকে আসছে, কোথা থেকে তুমি এই শিক্ষা পাইছো? এ বলবে বাংলা একাডেমি।
বিশ্ববিদ্যালয় বোর্ড, আমাদের শিক্ষামন্ত্রী, এর বিষয়ে আর খবর নাই। আমাকে জিজ্ঞেস করো কোথায় থেকে শিক্ষা আসছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আল্লাহ পাক আমাকে বিশ্ব জগতের শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন। হুজুর বলছেন, হুজুর বলছেন আল্লামানি রব্বি, আল্লাহ আমাকে এলেম শিক্ষা দিয়েছে। শিক্ষাটা রাসূলকে কখন দিয়েছেন, কোন সময় দিয়েছেন? একটা কথা আপনারা ওয়াজ নসিহতে শুনছেন।